ভারতের পতাকা উঠল, সঙ্গে Pakistan এর মাটিতে বেজে উঠল ভারতের জাতীয় সঙ্গীত।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
ভুল, ভুল এবং আরও ভুল। Pakistan ক্রিকেট বোর্ড আবারও সমালোচনার মুখে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির এক ম্যাচ আগে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতের পরিবর্তে ভুল করে ভারতের জাতীয় সঙ্গীত বেজে উঠল Pakistan এ। এই লজ্জাজনক ঘটনাটি ঘটেছে লাহোরের গাদাফি স্টেডিয়ামে, যেখানে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ম্যাচের আগে হঠাৎ করে ভারতের জাতীয় সঙ্গীত বাজানো হয়। আয়োজকরা দ্রুত ভুল বুঝতে পারেন এবং সঙ্গীত থামিয়ে যথাযথভাবে অ্যাডভান্স অস্ট্রেলিয়া ফেয়ার বাজান। তবে ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে গিয়েছে। এই ভুল আরও বিস্ময়কর, তার কারণ ভারত Pakistan এ কোনো ম্যাচ খেলছে না নিরাপত্তার কারণে। তাদের সব খেলা দুবাইতে অনুষ্ঠিত হচ্ছে। তবে এটাই প্রথম নয় যখন Pakistan ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হিসাবে সমালোচনার শিকার হয়েছে। এর আগে করাচির জাতীয় স্টেডিয়ামে ভারতের জাতীয় পতাকা অনুপস্থিত ছিল, অথচ অন্যান্য অংশগ্রহণকারী দলগুলোর পতাকা ঠিকই দেখা গিয়েছে। এরপর ভারত ও বাংলাদেশের ম্যাচের সময় সম্প্রচার ব্যানারে Pakistan শব্দটি চ্যাম্পিয়ন্স ট্রফির ব্র্যান্ডিং থেকে বাদ পড়ে, যা নিয়ে Pakistan ক্রিকেট বোর্ড আইসিসির কাছে ব্যাখ্যা চেয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় ভুলটি হয়ে গেল আজ। ভারতের জাতীয় পতাকা উড়বে না Pakistan এ, অবশেষে উড়ল। সেই সঙ্গে ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন বেজে উঠল Pakistan এর মাটিতে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।